আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের হত্যা ও ইসরায়েলি পণ্য বয়কট করার জন্য ইসলামী আন্দোলন হচ্ছে। সোনারগাঁ, কাঁচপুর, নারায়ণগঞ্জ থেকে আমাদের মুসলমান ভাই বোনেরা প্রতিবাদী মিছিল করছেন। আপনারা দেখতে পাচ্ছিলেন হাজার হাজার মুসলমান ভাইয়েরা ইসরায়েলি বিরোধী আন্দোলনে নেমে গেছেন। ইনশাআল্লাহ, হে আল্লাহ, আপনার গায়েবী শক্তি থেকে ইসরায়েলকে ধ্বংস করে দেন। হে আল্লাহ, গাজাবাসীকে রক্ষা করেন, আমাদের মুসলমান ভাই বোনদের রক্ষা করেন, শিশু ও নারী হত্যাকে বন্ধ করে দেন, আপনার গায়েবী শক্তি থেকে বন্ধ করে দেন। আমিন, আমিন।